হ্যালো, কেমন আছো তোমরা সবাই? শুভ সন্ধ্যা। আজকে শুভ সন্ধ্যা বলে vlogটা শুরু করলাম, তার কারণ কি বলো তো? এটা হচ্ছে জন্মাষ্টমীর পার্ট 2, মানে আগের দিনের পার্টটা রয়েছে, সেটা তোমরা যারা দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো। vlogটা এতটাই বড় হয়ে গিয়েছিল জন্মাষ্টমীর দিনে যে দুটো ভাগে ভাগ করতে আমি বাধ্য হলাম। তো সেই কারণেই শুভ সন্ধ্যা দিয়ে শুরু করলাম, কারণ এখন হচ্ছে সন্ধ্যাবেলা। সকালের দিকটা আমি পার্ট 1-এ দেখিয়েছি। তো সকালে গোপাল সোনাকে ওই ড্রেসটা পরিয়েছিলাম, আর এখন আমি গোপাল সোনাকে একটা নতুন ড্রেস পরিয়ে দিচ্ছি। আসলে ওই ড্রেসটাও নতুন, ও একবারই পরেছিল। আমার বিয়ের সময় আমি আমার বেনারসির ম্যাচ করে ওই ড্রেসগুলো কিনেছিলাম, মানে রিসেপশানের দিনের বেনারসিটার ম্যাচ করে তো ড্রেস পাইনি, তার জন্য পিঙ্ক কিনেছিলাম। আর বিয়ের দিন লাল রঙের বেনারসির ম্যাচিং করে লাল ড্রেসটা কিনেছিলাম পরাবো বলে। কিন্তু যেহেতু গোপাল সোনাকে মা নিয়ে গিয়েছিল, মা তো সেই পিঙ্ক ড্রেসটা পরিয়েই নিয়ে চলে গিয়েছিল। আমি ভীষণ রেগেও গিয়েছিলাম, যতই হোক আশা করে কিনেছিলাম না। যাই হোক, দেখো সন্ধেবেলা সাজুগুজু কিন্তু আমি করিয়ে দিয়েছি। আর প্রত্যেক বছর আমার গোপাল সোনার যেটা স্পেশাল থাকে সেটা হচ্ছে ফুলের মুকুট। কিন্তু এবছর জানো তো বাপি সেই মুকুটটা পায়নি। আসলে পাবে বলেছিল, বলেছিল বিকেল 6টার পরে যেতে, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই আর যেতে পারিনি। যাই হোক, এবছর হলো না। তো এখন দেখো গোপাল সোনাকে সাজিয়ে দিয়েছি। এবার একটা ফুলের মালা বাপি নিয়ে এসেছে, ওটা পরাবো। কিন্তু যেই না আমি মালাটা পরাতে গেলাম, দেখলাম পুরো ড্রেসটাই ঢাকা পড়ে যাচ্ছে। সেই কারণে কিছুক্ষণ পরিয়ে রেখে আবার পরে মালাটাকে খুলে ওর পায়ের কাছে রেখে দিয়েছিলাম। তো দেখো এখন একটু ফুল দিয়ে চারিদিকটা সাজিয়ে দেব। আর আজকের দিনটা তো বেশ ভালোই কাটছে, কিন্তু যদি বৃষ্টিটা না হতো খুব ভালো হতো। বৃষ্টি হলে না মানে চারিদিকে জল জল হয়ে যায়, আর অতটা ভালো লাগে না। তো যাই হোক, কি আর করা যাবে।
তো এদিকে মা বসে বসে সব কিছু গুছিয়ে দিচ্ছে, আর আমি ওদিকে গোপাল সোনাকে সাজানোর জন্য ব্যস্ত হয়ে গেছি। এবার হয়তো অনেকে ভাববে যে আমি সকাল থেকেই একই ড্রেস কেন পরে আছি। দেখো, সকাল থেকেই একই ড্রেস পরে আছি মানে এটা না যে আমি ভাত খেয়েছি বা কিছু। আসলে আজকের দিনে আমাদের ভাত হয় না, এমনি শুকনো কিছু নিরামিষ খাবার খেয়েছি, তার জন্য আমার মনে হয় না যে ড্রেস চেঞ্জ করার প্রয়োজন হয়। ভাতটা খেলে মানুষ ড্রেস চেঞ্জ করে তারপরে ঠাকুরের কাছে আসে, তো সেই কারণেই। আর সত্যি বলবো, শাড়ি কিন্তু পরবো ভেবেছিলাম, কিন্তু এই যা বৃষ্টি হচ্ছে দেখছি, সেই কারণে আর শাড়ি পরতে মন করলো না। একটু শাড়ি পরতাম, ছবি তুলতাম বা কয়েকটা ভিডিও বানাতাম, কিন্তু এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে ভিডিও ছবি কিছুই তোলা যাবে না।
ভিডিও
তার কারণে আমি ভাবলাম থাক, আর শাড়ি পরে লাভ নেই। আর সত্যি বলবো, শাড়ি পরে তো অতটা ভালোভাবে সামলাতে পারি না, আবার এই বৃষ্টির দিনে এদিক ওদিক করতে হচ্ছে, কাজ করতে হচ্ছে, সব কিছু সাজাতে গোছাতে হচ্ছে, সে কারণেই আর শাড়িটা পরলাম না। এইদিকে দেখো একটা বড় থালাতে কিন্তু মা সমস্ত পিঠে যা যা করে আর কি সব কিছুই করে দিয়েছে, তো মানে সাজিয়ে দিয়েছে সরি। আর আমি সেখানে তুলসী পাতা দিচ্ছি।
কৃষ্ণ
কৃষ্ণ ঠাকুর বা গোপাল ঠাকুরের সব ভোগেই তো তুলসী পাতা দেওয়াটা একদম মাস্ট, তো সেই মতো আমিও কাজ করছি। আর এখানে মা কি করেছিল বলতো? মা করেছিল গুড় পিঠে, ভাজা পুলি, তালের ফুরুলি, লুচি, আলু ভাজা, পটল ভাজা, সুজি, ক্ষীর,
৮ রকম মিষ্টি,
তারপরে নাড়ু, নারকেল নাড়ু, তারপরে তিলের নাড়ু। আর এদিকে মা দেখো চাল চিড়ে ভাজা এগুলো সাজাচ্ছে, আর কিছু গোটা ফল, এই সব কিছুই দিয়েছিল, মানে যা যা আর কি করা যায়। আর দুপুরবেলা তো পায়েস করে মা বাপি আমি খাইয়েই দিয়েছি, সেটা তোমরা আগের দিনের vlog দেখেছো। আর হ্যাঁ, দই ছিল। আর এদিকে দেখো স্ন্যাক্সের ট্রে করেছিল একটা, তার মধ্যে ওই biscuit, lozenges, Kurkure, Horlicks, ice cream এই সব কিছুই ছিল। জানো তো একবার দাদান দিদো সবাই এসেছিল, সে বছর খুব আনন্দ করেছিলাম। আর দিদো সব কিছু রান্না করেছিল। এদিকে দেখছো আমি একটা থালার মধ্যে কিন্তু গুড় আর কিছু ঘাস রেডি করে নিয়েছি,
এটা গোমাতাকে দেওয়ার জন্য।
তারপরে আস্তে আস্তে ধূপ প্রদীপ সব কিছু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, কারণ সময় হয়েই আসছে আর কি। তো তাড়াতাড়ি করে গোপাল সোনাকে খেতে দিয়ে দেবো, কারণ ওর সামনে এত খাবার দাবার নিয়ে নাড়াঘাটা করছি, ওর তো ভীষণ লোভ হচ্ছে মনে মনে। তো সেই কারণেই আমিও আর কি তাড়াতাড়ি করে সব কিছু রেডি করে নিচ্ছি। আর এখন পঞ্চপ্রদীপটা রেডি করে নিচ্ছি। পঞ্চপ্রদীপটা মা এমন কোথায় ঢুকিয়ে রেখেছিল যে খুঁজেই পাওয়া যাচ্ছিল না। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর ফাইনালি পেয়েছে। আমি তো ভেবেছিলাম যা আর মনে হয় পাওয়াই যাবে না। তারপরে যাই হোক, মা এদিকে ধুনো নিয়ে চলে এসেছিলো, আর আমি মাকে বললাম যে ভিডিও করছি, ধুনো দিলে পুরো অন্ধকার হয়ে যাবে আর ভিডিওটাও একদম ঝাপসা হয়ে যাবে, সেই জন্য মা একটুখানি ঘুরিয়ে নিয়ে চলে গেল। তারপরে এদিকে দেখো আমি বসে বসে আর কি করব ভাবছিলাম, এদিকে গোপাল সোনার একটা গিফট চলে এসেছিলো, সেটার জন্যই আমি হাসছিলাম। এটা হচ্ছে ছোট্ট একটা কুলার, দিয়েছে ছোট মাসিমণি। হ্যাঁ, তোজোকে দিতে গিয়েছিল না সায়ন, তো তখনই ওর হাত দিয়ে মাসিমণি আর কি পাঠিয়ে দিয়েছে গোপালের জন্য, মানে গোপাল সোনার গিফট এটা জন্মাষ্টমীতে, মানে গোপাল সোনার জন্মদিনে। তারপরে দেখো কুলারটা ওর পাশে রেখে দিয়েছি, ওটাকে আমি চালাতে পারিনি, কেন বলো তো? কারণ ওটা এক ব্যাটারিতে চলবে আর এক হচ্ছে কারেন্টে। তো যেহেতু ওটা ব্যাটারিতে চলবে, স্বাভাবিক ব্যাটারি আনা ছিল না, আর কারেন্টে চলবে তার পয়েন্ট করা ছিল না, তো সেই জন্যই আর কি চালাতে পারিনি, ওর পাশে এমনিই রেখে দিয়েছি। মা বলেছে যে কোনো একটা কারেন্টের পয়েন্ট করে ওটাকে চালানোর ব্যবস্থা করবে, কেননা ব্যাটারিতে রোজ রোজ তো আর চলবে না।
তিনটে ব্যাটারি লাগবে, একদিনেই শেষ হয়ে যাবে। ব্যাটারিটা হচ্ছে এমার্জেন্সির জন্য। যাই হোক, এদিকে দেখো আমার সব কিছু গোছানো কমপ্লিট। এখন আমি ধূপ প্রদীপ সব কিছু জ্বালিয়ে নিচ্ছি। এবার একটু নিজের মতো করে আরতি করব।
দেখো।
আমি কিন্তু একদমই নিজের মতো করে করি, তো কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও বা কেউ জাজ করতে এসো না। আর এবছর মজার ব্যাপার কি জানো তো, বাপি গোপাল সোনার জন্য খাতা আর পেন এনে দিয়েছে, কেন জানি না, কিন্তু যেহেতু বাপি বললো যে খাতা আর পেন নিয়ে এসেছি, আমিও দিয়ে দিলাম। মা বলছিল তাহলে তো এবার ওকে স্কুলে ভর্তি করতে হবে। তো এদিকে দেখো আমি সকল ঠাকুরকে কিন্তু দিয়ে দিচ্ছি, আর গোমাতাকেও তার ঘাস আর গুড়টা দিয়ে দিলাম। এদিকে দেখো এখন আমি গোপাল সোনার সামনে সব কিছু সাজিয়ে দিচ্ছি, তারপরে আরতি করব, তারপরে ঘর বন্ধ করে বাইরে বেরিয়ে যাব গোপাল সোনা যাতে নিজের সেবা গ্রহণ করতে পারে সেই জন্য। তো সত্যি বলবো আজকের দিনটা আমি যে পাবো আমি ভাবতে পারিনি, মানে আমি যে এখানে থাকতে পারবো এটা আমি ভাবতে পারিনি। আগের বছর কিন্তু আমি ছিলাম না, মা নিজের মতো করে একা হাতে সব কিছু করেছিল। আর এদিকে দেখো আমি নিজের মতো করে আর কি আরতি শুরু করে দিয়েছি। আর আমার বেশ ভালো লাগছিল গোপাল সোনাকে দেখতে, এত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিলাম। আর ড্রেসটা যে পরেছিল গোপাল সোনা সেটাও ওকে একজন স্পেশাল মানুষ গিফট করেছে, তো সেই জন্য মনে হয় আরও বেশি ভালো লাগছিল দেখতে। আর ড্রেসের কালার কম্বিনেশনটাও ছিল বেশ ভালো। এদিকে দেখো আমার আরতি প্রায় কমপ্লিট। তো এখন আর কি গোপাল সোনাকে একটু নিজের মতো করে ছেড়ে দেবো যাতে ও নিজে ভোগ গ্রহণ করতে পারে। তো চলো তোমাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই যে গোপাল সোনার জন্য এই সামান্য আয়োজনটা কী ছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে মিষ্টি গোপালকে দেখছো, এটা হচ্ছে আমার ছোট মাসিমণির গোপাল সোনা। তো ভিডিওটা আজ এই অবধি রাখলাম। Thank you for watching, bye.